ঈদের দিন শুধু নিজের আনন্দ নয়, অন্যের মুখেও হাসি ফোটান, এই হোক আমাদের প্রতিজ্ঞা। ঈদের আগের রাত বাড়ির রান্নাঘরে উৎসবের আমেজ। মা, বোন আর দাদি একসাথে পেঁয়াজ কুটছে, মশলা বাটছে, চোখে মুখে আনন্দের ঝিলিক। দাদি বললেন, দেখিস তো, এই গন্ধেই বোঝা যায় ঈদ চলে এসেছে। সবাই হাসতে হাসতে প্রস্তুতি নিচ্ছে কালকের কোরবানির রান্নার জন্য। ঈদের সকাল সকালের ঝকঝকে আকাশে পাখিরা উড়ছে, চারপাশে মনোরম পরিবেশ। সবাই ঈদের নতুন জামা পরে গরুগুলো সাজিয়ে নিয়ে যাচ্ছে ঈদগাহের দিকে। সাথে আছে আমাদের প্রিয় চরিত্র বিড়াল, নীল মাফলার পরা, বানর, লাল টুপি পরা আর পেঙ্গুইন, ছোট চশমা পরে। তারা সবাই মিলে হেঁটে চলেছে ঈদগাহ মাঠে। এক বিশাল ঈদগাহ মাঠ, হাজারো মানুষের ভিড়। নামাজের প্রস্তুতি চলছে। বিড়াল, বানর আর পেঙ্গুইন মজার ভঙ্গিতে নকল করছে যেন তারাও নামাজ পড়ছে। লোকজন হাসছে, বাচ্চারা খুশিতে দৌড়াচ্ছে। নামাজ শুরু হল। সবাই একসাথে সারিবদ্ধ হয়ে নামাজে সামিল।
নামাজ শেষে আনন্দ। নামাজ শেষ, শুরু হল কোলাকুলি, মিষ্টির আদান প্রদান। পাড়ামহল্লায় আনন্দ আর আনন্দ।
বদলে যাওয়া মুহূর্ত। বানর আর পেঙ্গুইন একটা ছোট খেলনা গাড়ি নিয়ে এল। প্রথমে তারা দরিদ্র বিড়ালটিকে নিয়ে মজা করতে লাগল, ঘাড় নাড়াচ্ছে, কান টানছে। কিন্তু হঠাৎ তাদের চোখে পড়ল বিড়ালটির চোখের জল।
তারা থেমে গেল। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে দয়াভরে বলল, আয় আমাদের সাথে, আজ তো ঈদ। তারা বিড়ালটিকে আদর করে গাড়িতে উঠাল। তিনজন মিলে শুরু করল শহরভ্রমণ।
তিনজন মিলে এক জায়গায় বসে কোরবানির রান্না খাচ্ছে। দরিদ্র বিড়ালটি এখন হাসছে, চোখে আনন্দের আলো। একটি ছোট পাঠাও পেছন থেকে এসে দোল দিচ্ছে লেজ। ঈদের দিন শুধু নিজের আনন্দ নয়, অন্যের মুখেও হাসি ফোটান, এই হোক আমাদের প্রতিজ্ঞা।